জনগণের অভিযোগের জেরে তেলিয়ামুড়ার মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে হানা তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন সহ মহকুমা খাদ্য জনসংবরণ দপ্তরের। তেলিয়ামুড়ার মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের কালোবাজারি কাণ্ডে নড়ে চড়ে বসল মহকুমা প্রশাসন এবং খাদ্য জনসংবরণ দপ্তর। বৃহস্পতিবার দপ্তরের পক্ষ থেকে এই পেট্রোল পাম্প পরিদর্শন করে ঘটনার তদন্ত করা হয়। খাদ্য দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী জানান, তেলিয়ামুড়ার মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের বিরুদ্ধে বোতলে করে পেট্রোল কালোবাজারির অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে এবং ম্যানেজার নিজেই বিষয়ে স্বীকার করেছেন।
কালকে আমরা কাছে একটা কমপ্লেন আসলো যে লাইনে থাকার পরেও দুই তিনজন তেল পাইছে না, স্টকে তেল আসলো এবং বোতলে করে কিছু তেল এখান থেকে দেওয়া হয়েছে। এটা কিছু মানে ডকুমেন্টারি এভিডেন্স আমার কাছে আসলো। ফলে আমরা আজকে এই ব্যাপারটাই তদন্ত করতে আইছি এবং পুরো ব্যাপারটা দেখছি আমরা।
স্যার, মানে ঘটনাস্থলে কি ঘটনার সত্যতা পাইছেন কিছু?
এমনিতে এখানকার যিনি ম্যানেজার উনি স্বীকার করছেন তার স্টাফরা এইভাবে কালকে দিছে তেলটা বোতলে, এটা পর্যন্ত দিছে। আর আজকে আওয়ার পরে আমরা দেখছি নর্মালি তেল যাইতেছে।
কিন্তু স্যার, আমার কাছে একটা অভিযোগ যে এই পেট্রোল পাম্পের যিনি ম্যানেজার বিমল বাবু, উনি নাকি ব্ল্যাক কালারের একটা শেল্টার দিয়ে উনি তেল বিক্রি করাইতেছেন তেলিয়ামুড়াতে।
সেটার ক্ষেত্রে তো আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই। আমাদের আজকের ফাইন্ডিং সেটা আমরা মহকুমা প্রশাসকের কাছে আমরা দিব, রিপোর্ট করবো। পরে ফার্দার যা যা প্রসিডিওর সেটা মহকুমা শাসক যেভাবে করেন আদেশ দিবেন সেইভাবেই কাজ হইব।
স্যার, কোন পেট্রোল পাম্প এটা?
এটা হচ্ছে নর্মদা পেট্রোল পাম্প।